রোপওয়ে ছেড়ে গেছিল। ওই ছাগল আর হনুমানের দুজনে একসাথে খাচ্ছে। গাড়িতে করে এখন আমরা ঘুরতে যাব। গাবলু এখন এক্সাইটেড হয়ে সামনের দিকে চলে গেছে, বসছে না ঠিক করে। এখন বসে পড়েছি।
নমস্কার বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়লাম দেওঘরের সাইট সিন করতে। এখানে আছে ত্রিকূট পাহাড়, তপোবন, নওলাখা মন্দির, বাসুকিনাথের মন্দির। আজকে আমরা এগুলোই দেখব। যেতে যেতে আমরা কি খাবো সকালবেলা সেটা আলোচনা করছিলাম। আমার ছেলের জন্য সাথে একটু ম্যাগি নিয়ে নিয়েছি, তো রাস্তায় ও খেয়ে নেবে। আর এখানের পরিবেশটা অনেকটাই আমাদের ওখানেরই মতো, তবে এখানের জনবসতি বা মানুষজন অনেকটাই কম। আমরা রাস্তার দুই ধারেই দু একটা বাড়িই দেখতে পাচ্ছি, তার আশেপাশে কোনো বাড়িই নেই, মানে দূর দূরান্ত কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। আর এখানে যত ঠাকুরকে যে শৃঙ্গার করানো হয় সেইগুলো বানায় এখানকার জেলের কয়েদিরা।
আমরা প্রথমে যাব বাসুকিনাথ ধামে, তারপরে আমরা ত্রিকূট পাহাড় যাব। ওই যে দূরে ত্রিকূট পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু আমরা প্রথমে বাসুকিনাথ ধামে যাব, তারপরে ত্রিকূট পাহাড়। যেতে যেতে মনে হচ্ছিল রাস্তাটা হয়তো সমতল বা আশেপাশের জায়গাগুলোও হয়তো সমতল, কিন্তু অতটাও সমতল নয়, উঁচু নিচু এখন প্রায় দশটা মতো বাজে, আমাদের হালকা হালকা খিদেও পেয়ে গেছে তাই।
মালভূমিরই মতো।
আর সামনেই পড়ে মা দুর্গা ঢাবা, আর এই ঢাবার সাথে সাথে মা দুর্গা পেড়াও পাওয়া যায়। এখানের বিখ্যাত মা দুর্গা পেড়া। তো আমরা এখানে ব্রেকফাস্ট করে নেব, আর ফেরার পথে পেড়া কিনে নিয়ে যাব। গাবলুর এইখানে যাওয়ার খুব ইচ্ছে হয়েছে। এখানে আসো, আমরা চলে যাচ্ছি এবার। আস্তে আস্তে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে।
আর একটা জায়গা আছে, তো এইখানে আসলে দেখতে পাই যে রাস্তার দুই ধারেই দুই দিকেই প্রচুর পেড়ার দোকান। তো আমাদের ড্রাইভার যিনি ছিলেন উনি বললেন যে এখানের পেড়া অতটা ভালো না।
তো ফেরার পথে আমরা মা দুর্গা পেড়া ভান্ডার থেকেই পেড়া নেব।
আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে বাসুকিনাথ মন্দির, মানে শিবের যে সাপ,
সেই সাপ দেবতার মন্দিরে যাচ্ছি আমরা এখন। সেই ফ্যান লাগিয়ে দিয়েছে। আমরা এখন বাসুকিনাথে যাচ্ছি।
हम लोग हम लोग को घर में लेकर
এখানে অনেক কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা খেয়ে নিয়েছি, তাই জন্য এখানে আর খাবো না।
আর হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে এখানে।
এখানে পাঁপড় টাপড় অনেক কিছু বিক্রি হচ্ছে। এই আচারের কথাই বলছিলাম।
বৈদ্যনাথ ধাম মে, বৈদ্যনাথ ধাম। यहाँ कैसे नहीं दीजिएगा?
সব জায়গায় প্যান্ডাদের দৌরাত্ম্য। এসব দোকানগুলোর জন্য এখানে পরিবেশটা নষ্ট হয়েছে। বাচ্চাগুলো শালপাতায় কি সুন্দর খেয়ে যাচ্ছে মুড়ি, সব শালপাতাই খাচ্ছে।
পেট ঠান্ডা।
এই ছোলা গাছ,
হ্যাঁ শোনা,
ছোলা কোথায় ছিল?
उधर खरीदे।
আচ্ছা, এই ছোলা ছিঁড়ে খাও।
এই নাও
এই আমি একটা নিই, আমি একটা নিই,
একটা নাও। लिए ना, खाएंगे तो खाएंगे।
কাঁচা ছোলা খাবো, সবুজ ছোলা। হাতি ঘোড়া। এখন আমরা ত্রিকুট পাহাড়ে যাচ্ছি। সারা বছর ধরে মেলা চলবে। এই যে ছোলা,
আর এইগুলো কাঁচা ছোলা।
হুম, এই যে একটা খোসার মধ্যে দুখানা ছিল।
আমাদের বাড়িতেও হয়েছিল, মনে আছে মা?
হুম, মিষ্টি, দারুণ খেতে।
আর এখানেও আমরা রাস্তায় দেখতে পেলাম শিমুল ফুলের গাছ পুরো ভরে গেছে, তো দেখে খুব ভালো লাগলো। এখানের ওয়েদারটাও ওই পুরুলিয়ারই মতো, তো সেই কারণে এখানেও শিমুল গাছ দেখতে পেলাম। এরপরে আমরা যাব ত্রিকূট পাহাড়ে। ত্রিকূট পাহাড় এখানকার সবথেকে উঁচু এবং বিখ্যাত পাহাড়, মানে দেওঘরে আসলে ত্রিকূট পাহাড় দেখতে আসতেই হয়। তো আমরাও যাচ্ছি ত্রিকূট পাহাড়ের দিকে। আর ত্রিকূট পাহাড়ের সামনের থেকে দেখলে একটা অংশ আছে যেটা পুরো হাতির মুখের মতোই দেখতে, তো আমরাও সেটা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল কেউ পাহাড়টা কেটে একটা বড় হাতি বানিয়ে রেখেছে।
বাঁদর, আচারের দোকান,
<laughs>
দুর্গা মন্দির, দুর্গা মানে পার্বতী মন্দির, এই যে প্রাচীন শিব মন্দির।
किधर से? उधर से। अच्छा,
আচ্ছা,
उधर
हाँ भीतर जाइए, ऊपर घंटा होगा बजा के
শনি।
শনি মন্দির।
आइएगा तो खिंचवा लीजिए। बंदर उंदर के साथ खिंचाइएगा तो कैमरा मैन सब खींच देगा। हाँ पूछ लीजिए आप भी।
ও বাবা, ওরা কি ট্রেন্ড নাকি?
হ্যাঁ
এই যে বাবা, এই যে বাঁদর।
হ্যাঁ, স্থানীয় লোকেদের দিতে হবে।
হ্যাঁ, ইশারা করলো, গিয়ে গিয়ে গা ঘাড়ের উপর বসে পড়লো। ঝর্ণার জল, এটা
না না,
পরিষ্কার ঝর্ণার জল। কালী মন্দির,
আদর করে ভিডিও করবো তাই বলে।
এটা হনুমান মন্দির।
গুহা বলে তাই তো?
চক চক। হিন্দিতে।
यहाँ से स्टूडियो देखिए, फोटो बनता है शंकर पार्वती क्या राम सीता हनुमान लखन बना के।
আচ্ছা,
আচ্ছা বুঝতে পেরেছি। নৌকাও আছে।
এখানে চলে আসবে, এখানে নৌকা পথ।
आप बैठिए ना, अभी बैठ जाइए।
এই গাছটা দেখেছো কিরকম সাপের মতো এঁকে বেঁকে উঠেছে। এখানে আবার একটা হনুমানের মন্দির,
হুম,
আশ্রম।
এটা আশ্রম तीन चार खंड कर दिए।
আচ্ছা,
जाइए आप, यहाँ हो गया।
এটা লাস্ট সিঁড়ি, এদিকে যায়, ভেতরে শুধু জঙ্গল পাহাড়, এদিকে মঠ মন্দির পাওয়া যাবে না।
এটা লাস্ট সিঁড়ি, এরপরে আর সিঁড়ি নেই, এরপরে সব পাহাড় চড়তে হবে।
Tuli G?
হ্যাঁ, আমরা ত্রিকুট পাহাড়ের মাঝামাঝি চলে এসেছি।
नीचे रोपवे दिखा रहा देखिए, वो रोपवे का स्टेशन।
ওই যে রোপওয়ে স্টেশন, ওইখান থেকে পড়া পড়ে গেছিল।
हम्म
হ্যাঁ, আপনারা দেখেছিলেন
हम्म हम्म हाँ, यहाँ के हमें देखे थे तो बहुत
হেলিকপ্টার হেলিকপ্টার
हेलीकॉप्टर तो पूरा है, हेलीकॉप्टर एक एक आदमी को उतारा।
হ্যাঁ,
তারপর কি সবাই মরে গেছে?
तीन दिन ना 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 तीन जन मरेছিল।
তিনজন মারা গেছিল তো। বাঁদরের পুরো ঝুন্ড চলে এসছে তো এখানে।
আমরা যা
হ্যাঁ, অনেকটা উঁচু। ওইখানে উপরে উঠে কি মানে বসা যেত, বসে দেখা যেত সবকিছু। ছোড়া দিচ্ছে বলে কেমন করছে। ওই সাবাস, ওই সাবাস, ওই সাবাস। তারা সেখানে ঝুপি ঝুপি কোথায় যায়, পতাকা পুঁতছে এখানে, জয় করেছে এখানে অব্দি।
এই যে পতাকা ব্যাস। তখন না টাঙা চলতো, টাঙা, টাঙায় করে এসেছিলাম।
হুম টাঙ্গা টাঙ্গা হ্যাঁ
সারাদিন শুধু এই তপবন আর এই পাহাড়ে কেটে গেছিলাম।
হ্যাঁ তো deoghar.
মাঝে একটা জায়গা আছে না সমতল, ত্রিকুট পাহাড়ের মাঝে একটা জায়গা
হুম
হুম
সমতল আছে না, তখন চোরা শিকারি করছিল ওখানে।
হুম
ওরা আমাদেরকে বললো কি উপরে যাবেন না, ভয়ানক জন্তু আছে, মিথ্যে কথা, ঠিক
হুম হুম
হুম
আছে। ওরা আর কি গাছ কাটছিল
হুম
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সেই সময়, তিরিশ বছর আগে। তখন আমরা শুনতে পাচ্ছিলাম ঝরঝর ঝরঝর করে জল পড়ছে।
হুম জঙ্গলে জঙ্গলে নামবো এবার।
গাছ তো গাছ তো শের
পাথর দেখে পা রাখে, পাতায় রাখলে পাতা ঝুরঝুরে স্লিপ করে যাবে, বুঝতে পেরেছেন?
স্লিপ করে স্লিপ করে
হ্যাঁ
বাঁদর এখান পর্যন্তই আসে, মানে বুঝতে পারছেন, মানুষ যেখানে বাঁদর সেখানে, এখানে কিন্তু বাঁদর নেই।
হ্যাঁ না
এখান থেকে বেলপাতা পেড়ে নিয়ে যায় দেওঘরে।
হুম চলো
আমরা যে পাহাড়ে উঠেছি এটা মহেশ্বর পাহাড়, ওই যে ছাগল ওইখানে, ওই যে টুক করে লুকিয়ে গেল।
আচ্ছা আস্তে আস্তে,
बकरी सब देखिए।
কত উঁচুতে উঠে পড়েছে ছাগল, উঠে আমরা উঠতে পারছি না, ওরা উঠে এসে খাচ্ছে পাতা।
পাহাড়ের মধ্যে দৌড়েছে।
হ্যাঁ চলো আস্তে আস্তে নামবে, আমি হাত ধরে আছি তোমার।
अरे यहाँ पर
কোনো পাতায় পা দিলেই উই ফুটুরডুম।
দাও আস্তে আস্তে যাও, আস্তে আমি ধরে আছি, আস্তে।
না আমরা আমরা আগে যাই।
হুম আঙ্কেল আগে যা,
কি ভয়ানক পাহাড়। এবার পাকতে পাকতে আমরা নামবো নিচে,
আঙ্কেল আগে যা।
ওইদিকে চোখ না Tuli G.
জঙ্গলি রাস্তায় নামছি।
পাহাড়টা দেখে যতটা মনে হচ্ছিল সহজ ওঠানামা করা, ততটাও সহজ নয়, বেশ কঠিন নামতে, বেশ ভালোই অসুবিধা হচ্ছে।
हाँ थोड़ी सा ज्यादा गड्ढा नहीं ना, स्लिप होने दो।
আমার দিকে তাকাবে না, তুমি সব সামনে।
আমরা ম্যানমেড জায়গায় চলে এসেছি।
হুম
আচ্ছা, এবার আমরা পরের যাব। বর্ষার জল এখানে সব এসে জমা হয়। আমরা পাহাড় চড়ে এসেছি তো গাবলু, গাবলু বেশি ইয়ে করেছে, আমরা তবু আমাদের পায়ে তবু ব্যথা করছে, গাবলুর একটু কিছু হচ্ছে না। গাবলু হচ্ছে যে স্ট্রংগেস্ট ম্যান, তাই না? আমার স্কুলের স্টুডেন্টদেরকেও নিয়ে যাচ্ছে এখান থেকে শেখানোর জন্য, লেবু আর পুদিনা দিয়ে।
হুম আছে।
ও কি সুন্দর ত্রিকূট পাহাড়, ওই যে ওখানে রোপওয়ে ছেড়ে গেছিল।
যাওয়ার পথে পরে সংকটমোচন মন্দির, সেটাও আমরা দেখতে পেলাম।
এখানে পেড়া নাকি খেতে ভালো।
আকাশে আকাশে গুম করে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, কি সমস্যা।
আমরা এখন যাচ্ছি তপোবনে। তো তপোবন যাওয়ার পথে রাস্তার দুধারে দেখলাম অনেক সোলার প্লেট বসানো আছে, প্রায় কয়েক একর জায়গা জুড়ে রয়েছে এইগুলো। দেখে মনে হচ্ছে যে এই সোলার প্লেটগুলো থেকেই এখানকার পুরো এলাকার এই বিদ্যুৎ পরিষেবা এখান থেকেই হয়তো উৎপাদন করা হয়। এবার আমরা চলে এলাম তপোবনে। ওখানে যেমন একজন গাইড নিয়েছিলাম, তো এখানেও একজন গাইডকে নিলাম।
এখানে সীতা আমার পাথর ফেটে বেরিয়ে, এটা দর্শন করবে।
এখন আমরা তপোবনে যাচ্ছি।
শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মায়ের সমাধি মন্দির, সমাধির উপর শিবের স্থাপিত।
এটা বালেশ্বরনাথ শিব দুর্গা মন্দির। এই যে পোস্ট অফিস, এখানে একটা পোস্ট অফিস।
আচ্ছা।
ওখানে বাঘের সঙ্গে চুয়াল্লিশ সাল সাধনা করেছিল। এই তপোবনের মধ্যে দুটো পালতু বাঘ ছিল। যখন বাবা সাধনা করেছিল দুটো বাঘ বডিগার্ড, কি তপস্যার মধ্যে বাবাকে ভঙ্গ করবে না।
হ্যাঁ
বাঘ জব শেষ হয়ে গেলো, বাঘের হড্ডিগুলো উপরে গুফা মধ্যে রাখানো হয়েছে, লাস্ট উঁচু দিয়ে ইনার গুফা।
আচ্ছা। আচ্ছা।
এটা যে মন্দির দেখছে এটা হচ্ছে তপনাথ শিবের মন্দির।
আমার
এখানে হচ্ছে ত্রিকূট পাহাড়, এটা হচ্ছে তপোবন। রাবণ এখানে এসে তপস্যা করেছিল, সেই জন্য এখানে এই পাহাড়টার নাম তপোবন করেছে। ওই পাহাড়টা ছিল বাঁদর, এই পাহাড়ে সব হনুমান। ওই ছাগল আর হনুমানের দুজনে একসাথে খাচ্ছে, কি ভালো বন্ধুত্ব এদের।
সামনে ওটা Sitakund, ওখানে সীতা মাইয়া বনবাসের টাইম চান করেছিল, যখন রাম সীতা লক্ষণ বেড়াতে এসেছিল ওখানে স্নান করেছিল।
হ্যাঁ, আচ্ছা
এটা নিচন দিয়ে উপরে দুশো চুয়াল্লিশ সিঁড়ি সমাপ্ত হয়ে গেল। ওর ভিতরে আছে সীতা চটান, যেখানে দু মিনিট বসে বিশ্রাম করেছিল।
আচ্ছা, ও এখানে ভিউ পয়েন্ট অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ওই দেখো কেমন।
ওখানে এরোপ্লেন থামে,
হ্যাঁ
কিন্তু রাবণের গুহায় একটু পরে ঢুকতে দেবে আমাদের।
হ্যাঁ, একটু পরে ঢুকতে দেবে রাবণ।
প্লাস্টিকটা কই? ও আচ্ছা,
আমি ছাতাটাকে বার করে রাখলাম যাতে ওরা বুঝতে পারে।
হ্যাঁ ছাতা।
আছে গুফা বালানন্দ ব্রহ্মচারীর গুফা।
হ্যাঁ
বাঘ জব শেষ হয়ে গেলো, বাঘের হড্ডিগুলো গুফা রাখানো আছে উপরে, যে গালা দেখছে ছোট, ওই সামনে ওটা হড্ডি আছে, ওখানে চরণ সে প্রণাম করবে, ওখানে ঢুকলে ওই সামনে বেড়াবে, ওই যে বেড়াচ্ছে লোক সব, বুঝলেন?
আচ্ছা,
চলে আসো ভিতরে দেখে।
বাঘের হাড্ডি।
না, এটা একটা সাধুর
ভগবানের উল্টা চরণ, এখানে ছেটা সিঁড়ি আছে, তিনটে দাঁড়িয়ে তিনটে বসে যাবে। বাবু বসে যাও, বসে নামো, বসে নামো,
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ, এবার নামো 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 নামো
আপনি আগে নামুন না দাদা।
জয় বজরংবলী।
নামো। হ্যাঁ, বসো।
ওটা যাবে এখন কলকাতা।
কলকাতা, deoghar টু কলকাতা, ইন্ডিগো।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে চলে গেল প্লেন, চলে গেল।
ওটা জেট, ওটা Jet plane.
হুম,
ওরা এই রানওয়েই ছিল।
হ্যাঁ,
চলো।
তপোবনের জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। এই যে বাবা নাম, আস্তে আস্তে নাম।
ছাড়ো ছাড়ো ছাড়ো, একে ছাড়ো, একে নামো, বসে নামো।
ও কালি তো
এই নে খাতো কি তো এই নে খাবে।
এই গুহা থেকে এসছি।
চলো আসো,
এখানে রাবণ তপস্যা করতো আর হনুমান এখানে রাবণের তপস্যা ভঙ্গ করেছিল।
আবার বেরিয়ে যাওয়া।
বাবারে,
চলো উঠো, উপরে দাও পাঁটা।
ভয়ানক ভয়ঙ্কর রাস্তা ছিল। আমাদের তপোবন কমপ্লিট। এবার কোথায় যাব? নওলাখা মন্দির যাব। সব জায়গাতেই মন্দির, মন্দিরের আশেপাশে মেলা, এখানেও মেলা, মূর্তি তৈরি হচ্ছে এখানে।
এরপর হরিদ্বার করে দেখবি।
এখন মেঘ একদমই পরিষ্কার হয়ে গেছে। এর কিছুক্ষণ আগে পর্যন্ত পুরো অন্ধকার করেছিল। এবার আমরা আসলাম নওলাখা মন্দিরে। এই নওলাখা মন্দিরটি রানী চারুশীলা দেবী স্থাপিত করেছিলেন। তিনি তার স্বামী এবং পুত্রকে অকালে হারিয়েছিলেন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি মূলত রাধাকৃষ্ণের মন্দির। উনিশশো চল্লিশ সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরটি নির্মাণ করতে
প্রায় ন লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল। তো সেই কারণেই এই মন্দিরটির নাম নওলাখা মন্দির। যেহেতু রানীর বাঙালি ছিলেন, তো সেই কারণে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই মন্দিরটির রক্ষণাবেক্ষণ বা পরিচর্যার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
পাথর,
এখানকার স্থানীয় লোকেদের মুখে শুনলাম যে পশ্চিমবঙ্গ সরকার অতটাও রক্ষণাবেক্ষণ করে না, তো সেই কারণে ঝাড়খণ্ড সরকারই এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করে।
যতীন্দ্র স্মৃতি বাংলায় লেখা, দেখেছিস? মন্দির এখন বন্ধ আছে, খোলা হবে না। এই মন্দির এখন বন্ধ আছে। কি দিয়ে বানিয়েছে কি জানি, এগুলো পাথর, বেলে পাথর বা এরকম কিছু একটা পাথর দিয়ে বানিয়েছে।
রাখাটা সম্ভব না।
এখানে দিনের বেলাতে মানে গাড়ি নিয়ে ঘোরাটা কমপ্লিট হয়েছে। এখন আমরা আবার সন্ধ্যাবেলাকে মন্দিরের দিকে যাব।
আর হোটেলের পাশেই একটা খুব ভালো বাঙালি রেস্টুরেন্ট থেকে খাবার খেলাম এবং খাবার খুবই ভালো ছিল।
এই যে কাঁসার থালায় আমরা খাচ্ছি।
সন্ধ্যাবেলা একটুখানি হোটেলে এসে রেস্ট নিয়েই আমরা এখন চলে এলাম অনুকূল ঠাকুরের আশ্রমে, সন্ধ্যাবেলা একটু সময় কাটাবো বলে।
আমরা রাত্রে এসেছি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। চলো ভেতরে। এই এটা ভোগ প্রসাদের লাইন, এখানে সব আরাধনা করা হয়। এটা গোশালা, লাইন আছে।
অনেকটা এলাকা জুড়ে রয়েছে এই আশ্রমটা। মোটামুটি আমরা ঘুরলাম, ভালোই লাগলো। আশ্রমটা খুব শান্ত নিরিবিলি, এখানে এলে মনটা সত্যিই শান্ত হয়ে যায়।
এখন আমরা খাবো রোল, আমাদের জন্য রোল বানানো হচ্ছে। এটা একটা অ্যাম্বুলেন্স, একটা বাসের মতো সাইজ।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সকলেরই গা হাতে ভীষণ ব্যথা, কারণ প্রচণ্ড রকম ঘোরাঘুরি হয়েছিল, কালকে পাহাড় চড়া হয়েছিল। তো সেই কারণে আজকে আর কোথাও বেরোবো না, হোটেলের মধ্যে কিছুটা সময় কাটিয়ে আমাদের বিকেলে ট্রেন আছে, তো আমরা বিকেলের ট্রেনে বাড়ি ফিরবো। আমাদের ট্রেন এখন চারটে উনষাটে দেখাচ্ছে, দেখা যাক কখন আসে।
হুডি পরে বসে আছিস কেন? হুডিটা খুলে দে এবার, গরম লাগবে।
তো ট্রেনটা আস্তে আস্তে প্রায় পাঁচটা দশ পনেরো বেজে গেল। তো যাই হোক, ট্রেনটা তো আসলো। শুনলাম এই ট্রেনটা পৌঁছতে অনেক সময় লাগবে, দেখা যাক কখন পৌঁছোই।
এই যে এখন বাজে আড়াইটা, এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছেছি, রাত্রিবেলা পৌঁছেছি।
ট্যাক্সির একটা আলো বেশি জ্বলছে, একটা আলো কম জ্বলছে। আমরা এখন বিধ্বস্ত হয়ে গেছি, আমাদের ড্রাইভার ঘুমিয়ে পড়েছে। গাবলু ওই দেখ কেমন চমক দিচ্ছে দেখ, উপরে চান্দা মামা চমকাচ্ছে। গাড়ি আগিয়া।
মানে তুমি তোমার যে মান্থলি করা আছে সেটা কি করে বুঝবো?
এবার কাজ ফোন নাম্বার।
এখন প্রায় সকাল হতে যায়। তো কলকাতাটা এইরকম ফাঁকা আমি প্রথমবার দেখছি। এর আগে কলকাতা এত শুনশান, এত নিস্তব্ধ কখনো আগে দেখিনি। এই প্রথমবার আমার কলকাতা দেখা, এখানে একটা মানুষজন নেই, মানে কয়েকটা গাড়ি ঘোড়া আছে, মানুষজন রাস্তাঘাটে নেই বললেই চলে। তো যাই হোক, আমরা এখন বাড়ি ফিরছি। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, টাটা।